আজকে বলবো একটি মজাদার হাসির গল্প, ইন্টারভিউ এবং ভবিষ্যৎ পরিকল্পনা। এক যুবক বিশাল এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছে। তার আত্মবিশ্বাস ছিল আকাশ ছোঁয়া। ইন্টারভিউ বোর্ডে বসা বস তাকে নানা প্রশ্ন করছেন। এক পর্যায়ে বস বললেন, আচ্ছা ধরুন আমাদের কোম্পানি আপনাকে মাসে দু লক্ষ টাকা বেতন দেবে, সাথে গাড়ি এবং বাড়ি, কিন্তু শর্ত একটাই, আপনাকে আগামী দশ বছর প্রতিদিন আঠারো ঘন্টা করে কাজ করতে হবে এবং এই দশ বছরে আপনি কোনো ছুটি পাবেন না। আপনি কি রাজি? যুবকটি কিছুক্ষণ ভাবল, তারপর গম্ভীর হয়ে বলল, স্যার আপনার অফারটা বেশ আকর্ষণীয়, কিন্তু একটা সমস্যা আছে। আমি যদি দশ বছর দিনে আঠারো ঘন্টা কাজ করি এবং কোনো ছুটি না পাই, তবে ওই বিলাসবহুল বাড়িতে ঘুমানোর সময় পাবো কখন? আর গাড়িটাই বা চালাবো কখন? আমার মনে হচ্ছে আমি কাজ করব আর আমার ড্রাইভার সাহেব আপনার দেয়া গাড়িতে ঘুরে বেড়াবেন এবং আমার বাড়িতে আরাম করবেন। দিন শেষে আমি হব আপনার কোম্পানির চাকর আর আমার ড্রাইভার হবে এই শহরের সবচেয়ে সুখী মানুষ। তাই স্যার, আমাকে চাকরিটা না দিয়ে বরং আপনার ড্রাইভারের চাকরিটা খালি আছে কিনা দেখুন, আমি ওখানেই জয়েন করতে চাই।
<laughs> No, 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 no.
ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং গল্পটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।